আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব এবং তার পাশাপাশি জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা উৎসব। তো এই দুটো ছবি থার্টি নাইন ডেজ হয়ে গেল, উনচল্লিশতম দিন হয়ে গেল এবং এই উনচল্লিশ নম্বর দিনে এসে কোন ছবিটা কত কালেকশন করেছে, আজকে উনচল্লিশ নম্বর দিনে এসে কোন ছবিটা কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন আমরা প্রথমত কথা বলবো শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব নিয়ে। তো তাণ্ডব সিনেমাটা আজকে উনচল্লিশতম দিন এবং উনচল্লিশ নম্বর দিনে এসে ছবিটার শো সংখ্যা নিয়ে যদি কথা বলি, তো ছবিটা শো পেয়েছে চারটে, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে দুটো শো পেয়েছে এবং লায়ন সিনেমাসে দুটো শো পেয়েছে এবং কালেকশন খুবই কমে গেছে। মানে আজকে উনচল্লিশতম দিনে এসে ছবিটা লাখেও আর কালেকশন নেই, ছবিটা হাজারে নেমে গেছে এবং ছবিটার কালেকশন হয়েছে আজকে আশি হাজার টাকা, আশি হাজার টাকা ছবিটার আজকে কালেকশন হয়েছে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে তো সেটা হলো দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব সিনেমার উনচল্লিশ দিনের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার যদি আমরা জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব, সেই ছবিটা নিয়ে ছোট্ট করে আলোচনা করি। তো এই ছবিটা উনচল্লিশতম দিনে এসে টোটাল শো সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটা। তার মধ্যে বলে রাখি, তার মধ্যে কোনো রকম কোনো শো কিন্তু হাউসফুল শো যায়নি, মাত্র দুটো শো অলমোস্ট ফুল গেছে। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই বা কালেকশনের দিকে বিচার করি, তো কালেকশন যেটা হয়েছে তো সেটা হলো, দেখুন, সেটা কালেকশন হচ্ছে এগারো লক্ষ ছ হাজার টাকা, এগারো লক্ষ ছ হাজার টাকার মতো কালেকশন হয়েছে। এবং টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে এগারো, টোটাল কালেকশন দাঁড়িয়েছে হচ্ছে সাত কোটি বারো লক্ষ টাকা, সাত কোটি বারো লক্ষ টাকা উৎসব ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের তাণ্ডব এবং চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা উৎসব, তো এই দুটো ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।